হঠাৎ ঠান্ডাটা কেমন বেড়ে গেল, তাই না? এই ঠান্ডায় আমাদের প্রাণপ্রিয় রাধা শ্যামসুন্দরকে শীতের হাত থেকে রক্ষা করতে আজ আমি তৈরি করছি ধবধবে সাদা রঙের শালের এক অপূর্ব পোশাক। সাদা রং যেমন পবিত্রতার প্রতীক, তেমন শালের উষ্ণতা দেবে ভগবানকে আরাম। ভগবানের পোশাকটি তৈরি করে ভগবানের শৃঙ্গার করতে করতে চলুন আজকে আমরা জেনে নিই ষটতিলা একাদশী কবে, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কীভাবে পালন করবেন এবং পালনের সময়সূচি। 2026 নতুন বছরের প্রথম একাদশীর নাম ষটতিলা একাদশী। বৈষ্ণব পঞ্জিকা অনুযায়ী এই একাদশী 14ই জানুয়ারি পালন করা হবে। আসুন আমরা এই ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য জেনে নিই। মাঘ মাসের কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যতর পুরাণে বর্ণিত আছে। ষটতিলা, ষট মানে ছয়, তিলা মানে তিল, যার অর্থ ছয় প্রকার তিলের ব্যবহার, যা মাঘ মাসে কৃষ্ণপক্ষে আসে এবং ভগবান বিষ্ণুকে উৎসর্গকৃত এই দিনে তিল দিয়ে স্নান, তিল মাখা, তিল দিয়ে যজ্ঞ, তিল উৎসর্গ, তিল খাওয়া বা তিল দান করা। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রী জগন্নাথের কাছে এই একাদশীর নাম, বিধি এবং তার ফল কি সবিস্তারে বর্ণনা করতে বললেন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দাল্ভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনার্থে হোম করবে। তারপর চন্দন, অগ্রু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ।
হে দ্বিজোত্তম!
ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশ্রিত তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট থাকে।
এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো, ভিক্ষা দাও।
আমি বললাম, হে সুন্দরী, আমাকে
তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, যেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না, গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন?
হে নারদ,
তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তির বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। তার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন।
হে নারদ,
অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, বিত্তস্বার্থও অকর্তব্য। নিজ সাধ্য মতন তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রকৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়।
তাহলে এই একাদশীর
ব্রত মাহাত্ম্য থেকে আমরা সকলেই জানতে পারলাম এই 6 প্রকার তিলের ব্যবহার আমাদের কিভাবে করতে হবে।
এবং
এবং এই একাদশীর পালনের সময় হচ্ছে পরের দিন, অর্থাৎ 15ই জানুয়ারি বৃহস্পতিবার সকাল 6টা 19 থেকে 9টা 57 মিনিটের মধ্যে। এটি হচ্ছে ভারতবর্ষের সময়। সকলে এই একাদশী ব্রত পালন করুন এবং অন্যকেও পালন করার জন্য উৎসাহিত করুন। ভগবানকে প্রসন্ন করার খুবই সহজ একটি পন্থা হচ্ছে একাদশী ব্রত পালন করা। কারা কারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করেন এবং কারা কারা নতুন পালন করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং ভগবানের এই সাদা পোশাকের শৃঙ্গারটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলকে রাধে রাধে।